বনমহোৎসবে শিলিগুড়ি, সবুজ বাঁচানোর বার্তা, সাফারিতে আসছে সিংহ শাবক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ও বন দপ্তরের সহযোগিতায় সোমবার শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার্কে বনমহোৎসব দু হাজার পঁচিশ মহাসাড়ম্বরে উদযাপিত হল। বিদ্যালয় ছাত্রছাত্রীদের বৃক্ষরোপণের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, police commissioner C Sudhakar, S J D A chairman Dilip Duggar, deputy mayor Ranjan Sarkar, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, মুখ্য বনপাল ডাক্তার কণা তালুকদার, বেঙ্গল সাফারির প্রধান মুখ্য বনপাল রাজেশ যাদব, মহকুমা শাসক অবধ সিংহল ও অন্যান্য বন আধিকারিকরা। মেয়র গৌতম দেব একটি বিশেষ ট্যাবলো উদ্বোধন করেন এবং জানান, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প বেঙ্গল সাফারি উত্তরবঙ্গের গর্ব। এখানে দেশ বিদেশের বহু পর্যটক আসেন। পর্যটকদের নিরাপত্তায় সাফারির মূল ফটকের কাছে একটি নতুন পুলিশ ফাঁড়ি স্থাপনের কাজ শীঘ্রই শুরু হবে। পুলিশ কমিশনার সি সুধাকর জানিয়েছেন, ফাঁড়িতে থাকবেন একজন অফিসার, দুজন এএসআই এবং পাঁচ ছজন কনস্টেবল। সাফারির ভেতর বাইক পেট্রোলিং চালু করা হবে যাতে চুরি বা ছিনতাই রোধ করা যায়। এছাড়া পুজোর আগে পর্যটকদের জন্য বিশেষ সুখবর, সাফারিতে শীঘ্রই আসছে চারটি নতুন সিংহ শাবক, যা দর্শনার্থীদের জন্য এক বিশেষ আকর্ষণ হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। প্রতি বছর বিশেষ দিনগুলিতে বেঙ্গল সাফারিতে ভিড় লেগেই থাকে। তাই এবারের বনমহোৎসবের মূল বার্তা, সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও।
আমরা একটা কোচিং সেন্টার চালাবো, তিনশো বাচ্চা আছে। আপনারা গাড়ি আপনাদের এখান থেকে ভাড়া করবো, কনসেশনাল রেটে করে বাচ্চাগুলোকে দেখিয়ে নেবো।
चासुम का मतलब ये होता है कि जब हम खेती बाड़ी।
সকলে দাঁড়িয়ে যাবেন প্লিজ। আমাদের অধিকর্তা কর্মকর্তারা আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন। স্কুল শিক্ষার্থী সকলকে
দারুণ কালারটা।
মমতা বন্দ্যোপাধ্যায় তার ঐকান্তিক উদ্যোগে।
থেকে দিলাম, this is not final. আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে বসবো, তাদের যারা আরও ডেভেলপমেন্ট রিসার্চের কাজ করে তাদের সাথে বসবো, বসে আমরা বায়োডাইভার্সিটি, আমাদের যে ওয়াটার বডিজগুলো আছে সেগুলোকে কীভাবে ফরেস্টের সাহায্য নিয়ে আরও ভালো করা যায়, আরও সুন্দর করা যায় সেই কাজটা, এবং পুরো এরিয়াটা আমরা সবুজ করতে চাই। কিন্তু এটা unless and until we take the support of forest authority এবং সিটিজেন অ্যাট লার্জ। এবং আমার বিশ্বাস আছে প্রেস মিডিয়াও এখানে খুব হেল্পফুল এই বিষয়ে। এইটাতে যদি আপনারা সহায়তা করেন, এই বিষয়ে কোনো ভেদাভেদ নেই, এটা একটা ইউনিভার্সাল জিনিস। এটা আমাদের যে সোসাইটি, আমাদের যে সভ্যতা, মানব সভ্যতা আজকে একেবারে একটা গ্লোবাল ওয়ার্মিং আমাদের একটা থ্রেট দিচ্ছে যে হিমবাহ থেকে এখন সেটা আস্তে আস্তে এটাকে ডাইলিউট হওয়া শুরু হয়েছে। এই মুহূর্তে যদি আমরা এই প্রাকৃতিক ভারসাম্যটাকে আমরা খুব যুদ্ধকালীন তৎপরতা আমরা যদি বাঁচিয়ে না তুলতে রাখতে পারি, আগামী দিন কিন্তু মানব সভ্যতা ধ্বংসের মুখোমুখি। এই বিপদটা যদি আমরা বুঝতে না পারি, শুধুমাত্র আমাদের কথায় ভাষণে রাখি, তাহলে হবে না। এটার জন্য তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমাদের এই কাজটার মধ্যে থাকতে হবে। এবং আমার বিশ্বাস যে আমরা এক বছর, বেশি দিন না, সবাই মিলে চেষ্টা করলে এক বছর আমরা কি অবস্থায় আছি এবং আমরা এক বছরের মধ্যে কি অবস্থায় চলে যাচ্ছি, নেক্সট ইয়ার টোয়েন্টি সিক্সে যখন আমরা এইখানে এক বছর পরে আসব, ততদিনে যাতে একটা চেঞ্জ আমরা এই প্রাকৃতিক ক্ষেত্রে আমরা নিয়ে আসতে পারি, এখান থেকে সেই স্পিরিটটা নিয়ে যাচ্ছি এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে নিয়ে আমরা অনেক বড় করে এটা করব। আর বেঙ্গল সাফারি আমাদের হৃদয়ে আছে, আমরা চাই বেঙ্গল সাফারি খুব ভালো থাকুক এবং বেঙ্গল সাফারি বাংলা তথা ভারতের একটা গর্ব হয়ে যায়, একটা যেন আমরা গর্ববোধ করতে পারি যে আমাদের শিলিগুড়ির লোকালিটির কাছে এরকম সুন্দর ফরেস্ট একটা নেচার ফ্রেন্ডলি একটা ওয়াইল্ড লাইফের সাথে সমন্বয় করে এই ধরনের একটা কাজ তারা করতে পেরেছে। এটুকুনি আজকের বলা।
না, এখন নতুন করে কিছু ওয়াইল্ড লাইফ কিছু আছে, ওয়াইল্ড লাইফ এনেছি আমরা। ওর আমরা এনেছি এখন একটা স্পুন বিল, পেন্টেড স্টক, এরকম নতুন স্পিসিস, আর গ্রিন গেকো, এরকম নতুন স্পিসিস এসেছে। আর আনবো আমরা। ক্যানিড সেকশন আমরা তৈরি করছি, ওটার জন্য ওলফ, জ্যাকাল, হাইনা ওগুলো প্ল্যান আছে। লিজার্ড সেকশনও আমরা তৈরি করছি, ওটার জন্য প্ল্যান আছে। হিপোও আমরা তৈরি করছি, ওটার জন্য প্ল্যান আছে। আমি এটা প্রসেস এগাবো, আমি আপনাকে জানাবো।
এই মুহূর্তে কত জন্তু জানোয়ার আছে?
এই মুহূর্তে আমাদের জানোয়ার আছে এইট হান্ড্রেড অ্যানিমালস জানোয়ার আছে। আবার স্পিসিস আছে, আর সিক্সটি ফাইভ স্পিসিস আছে আমাদের।
এখন গ্যাদারিং কিরকম হচ্ছে, পার্সেন্টেজ অফ অ্যাটেন্ডেন্স?
গ্যাদারিং হচ্ছে আমাদের অ্যারাউন্ড, এখন তো লিন সিজন, লিন সিজন চলছে। গত বছর আমাদের গ্যাদারিং ছিল তিন লাখ, রেভিনিউ ছিল নাইন পয়েন্ট টু। এবছর আমরা আশা করি এটা
যারা
লায়ন সাফারি একটু কনস্ট্রাকশন কাজ আছে, পুরো পুরো পেয়েছে, আমাদের কনস্ট্রাকশন কাজ কিছু বাকি আছে।
লায়ন সাফারিটা যাতে চালু করে, ওটার কি স্ট্যাটাস?
কনস্ট্রাকশন কিছু কাজ বাকি আছে, এখন এস্টিমেট টেন্ডার কাজ চলছে। যখন টেন্ডার হয়ে ওয়ার্ক কমপ্লিট হয়ে যাবে, আমরা চালু।
Is it expected before Puja?
That I cannot assure you, no. It depends on the speed which will the work complete.
নতুন যে পশুগুলোকে আনা হয়েছে আঠারোটা, তো তাদের কি সাফারি শুরু হবে এর মধ্যে?
নতুন ওগুলো শুরু হবে, কেন এখন ওরা কোয়ারেন্টাইনে আছে, কিছুদিন ওদেরকে একটু ভিজিটার ভিউ থেকে আমরা বাইরে রাখবো, এটা শুরু হয়ে যাবে তাহলে।
হচ্ছে এবং কীভাবে কত ম্যান পাওয়ার থাকছে?
আমরা আমরা চেষ্টা করছি এই সপ্তাহ থেকে আমরা শুরু করবো ওটা। ম্যান পাওয়ার একটা অফিসার থাকবে, আর দুটা এসআই থাকবে, আর চার পাঁচটা কনস্টেবল থাকবে। এটা এটা মেন উদ্দেশ্য আছে, এই প্রচুর লোকজন তো চলে আসে এখানে, এটা এটা খুব বিরাট এলাকা আছে এটা, এদেরকে একটা সিকিউরিটি দেওয়া, আর যারা আসছে বাইরে থেকে ওরা একটা ফিল করবে একটা সিকিউর প্লেস আছে বলে এটা। প্লাস ভিতরে আমরা একটা মোটর সাইকেল পেট্রোলই চালু করবো ওটা, তখন মানে খোলা থাকার সময় ওটা, আর টোয়েন্টি ফোর আওয়ার্স চলবে এটা, ঠিক আছে।
স্যার, এটা কি মানে শুধু বেঙ্গল সাফারিতে নাকি ওই যে পেছনে যে তরিবাড়ি এরিয়া রয়েছে ওই?
না না, বেঙ্গল সাফারি, শুধু বেঙ্গল সাফারি।
এখানে পালিত হচ্ছে। আর এটা বেঙ্গল সাফারিতে আমরা করছি, আপনারা জানেন যে এটা মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। আর এখানে আসলে আমার একটা নস্টালজিয়া হয়, কেননা দু হাজার তেরো সালে এই জায়গাটা তার আগে চয়েস করে এটা গভর্নমেন্ট থেকে অনুমোদন নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ফান্ডিংয়ে তৈরি হয়েছিল। মুখ্যমন্ত্রীকে আমি নিয়ে এসেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীকে, যখন প্রজেক্ট শুরু হয়নি তার আগে। এটা এখন আমাদের ভারতবর্ষের one of the best open air safari. প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন কাজ এই এখানকার বন দপ্তর এবং বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ করেন। অনেক নতুন ওয়াইল্ড লাইফকে তারা এখানে আনছেন। সাথে এই যে গাছগুলো লাগানো হচ্ছে, এই গাছগুলো পাখি পশু তাদের পছন্দের গাছ, সেই গাছটা লাগিয়ে এই জায়গাটাকে আরও অনেক নেচার ফ্রেন্ডলি করা হচ্ছে। সেই কাজটা আজকে আমরা এখানে শুরু করলাম। এখানে নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার আছে, এখানে এখন ওয়াইল্ড ডগ দুটো এসছে, আরও অনেক নতুন নতুন এখানে সিংহের বাচ্চা হয়েছে, চারটে হয়েছে, এবং বাঘ তো এখানে ন্যাচারাল এটা ব্রিডিং সেন্টার তৈরি হয়েছে, অনেক বাঘ এখানে জন্ম নিয়েছে, যেটা আমরা অন্য জায়গাতেও পাঠিয়েছি, আলিপুরে পাঠিয়েছি। এখন হিপোপটেমাস, আর আমি ওয়াইল্ড লাইফ কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করলাম যদি একটা দুটো জিরাফ আর একটু ক্যাঙ্গারু এখানে আনা যায় এর জন্যে। এখানে নতুন পাখি এসছে, আরও অনেকগুলো নতুন নতুন ওরা বন্যপ্রাণী এখানে অলরেডি এসে গেছে, আরও আনবে।
দাদা, সিংহ অনেকদিন হলো আনা হয়েছে, কিন্তু এখনো সেটা।
সিংহটাকে এরা মানুষের সামনে আনবে এবং ওদের বাচ্চাও হয়েছে, একটু কোয়ারেন্টাইনে আছে ওরা। আমার মনে হয় পুজোর আগে সিংহটা মানুষের জন্য খুলে দেওয়া হবে। একত্রিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি বা পুজোর সময় এখানে কিন্তু জায়গা পাওয়া যায় না, হাজার হাজার মানুষ আসেন, হায়েস্ট ফুটফল হয়। তাই জন্য এখানে একটা পুলিশ আউটপোস্টে খুব প্রয়োজনীয়তা অ্যাডমিনিস্ট্রেশন মনে করেছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনও মনে করেছেন। আমাদের সিপি সাহেব ফরেস্ট ডিপার্টমেন্টকে অ্যাপ্রোচ করেছেন যে ওরা একটা জায়গা এখানে দিয়ে দেবে, এখানে একটা পুলিশ আউটপোস্ট হবে। আরেকটা বিষয় আপনাদের বলি, সুব্রত মুখোপাধ্যায় যখন বেঁচে ছিলেন সেই সময় এই বেঙ্গল সাফারির উল্টো দিকে, আমি একটু পরে দেখতে যাব, ওইখানে একটা ফরেস্ট থেকে অনেক ঝামেলা করে একটা জায়গা নিয়েছিলাম। সেটা আমাদের জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছ থেকে সার্ভে ম্যাপ নিয়ে ওই জায়গাটাকে আমরা প্রকিউর করেছিলাম এবং পাঁচ কাঠা জমির উপরে কর্মতীর্থ নাম দিয়ে আনন্দধারা প্রকল্পে পায়। তখন আমার মনে হয় যে আটষট্টি কি ছিয়াশি লক্ষ এরকম টাকা দেয়া হয়েছিল। নটার মতো ঘর তৈরি হয়ে আছে, এসএসজি গ্রুপকে দেওয়ার কথা, ঘরগুলো এখনও চালু হয়নি। আমি ডিটেল একটা রিপোর্ট ডিএম ম্যাডাম জলপাইগুড়িকে দিয়ে দেবো। ইতিমধ্যে দুটো ডিএম চেঞ্জ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, এটা কেন চালু হয়নি আমি জানি না, কিন্তু আমি ডিএম ম্যাডামকে একটা চিঠিতে ইন ডিটেল আজকে আমি ছবি টবি তুলে নিয়ে যাচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি এটা মানে যারা এটা চালাবেন স্বনিযুক্তি প্রকল্পের মহিলারা, তাদেরকে অ্যাডমিনিস্ট্রেশন সিলেক্ট করে তাদের হাতে দিলে হবে কি যে এই পরিবারগুলো আরও স্বনিযুক্তি প্রকল্পে শক্তিশালী হবে। এখান থেকে মানুষ যখন বাইরে যাবে তখন ওই দোকানগুলো থেকে তারা অনেক জিনিসপত্র কিনতে পারবে। একদম এর পাশেই আমি যাওয়ার সময় ওইটাও আজকে দেখে যাব।